আজকের একটা অঙ্ক দেখো, two to the power two x square upon four to the power x is equal to sixteen. এইখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করছি লক্ষ্য করো। সলভ, অঙ্কটা হলো two to the power two x square নিচে four to the power x is equal to sixteen. অতএব two to the power two x square, ফোরটাকে ভাঙাচ্ছি two square, বাইরে আমাদের এক্স আছে, is equal to ষোলোটাকে ভাঙালে two to the power four সমান, অতএব two to the power two x square নিচে টু টু the পাওয়ার এইটা আর এইটা গুণ হবে two x is equal to two to the power four. আমরা এটাকে ভাঙাবো, অতএব এই সূত্র অনুসারে এটা করছি টু টু এক্স স্কোয়ার, এই টু এক্সটা মাইনাস হয়ে গেল, এনটা মাইনাস হয়ে গেল, এটা minus two x is equal to two to the power four. দেখো বেস দুই আর বেস দুই মিল হয়ে গেল, তাহলে আমরা এইটা সমান এইটা লিখব। তাহলে অতএব two x square minus two x সমান সমান ফোর, অতএব টু কমন নিলে x square minus x is equal to four, দুইটা ওপারে চলে যাবে, অতএব এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান চারের নিচে এই দুইটা চলে এলো, কাটাকাটি করলে দুই হয়, অতএব x square minus x is equal to two, আমরা দুইটা এই পারে নিয়ে আসবো, অতএব x square minus x minus plus টুটাকে minus two হয়ে এদিকে চলে এলো, অতএব এইটা একটা মিডিল ফ্যাক্টর হবে, এক্স স্কোয়ার দুই একে দুই minus two x plus x এটা মিলে হলো আমাদের এইটা one x minus two is equal to zero. অতএব এখান থেকে আমাদের কি কমন উঠবে? এক্স কমন উঠবে, এক্স মাইনাস টু এই এক্স উঠে গেল, প্লাস ওয়ান কমন উঠবে, তাহলে এক্স প্লাস মাইনাসে মাইনাস টু। আমাদের এই দুটোর মধ্যে আমরা একটা কমন নেব, তাহলে এক্স মাইনাস টু পড়ে থাকছে x plus one is equal to zero. অতএব এটা সমান জিরো, এটা সমান জিরো, আমরা লিখতে পারি কি এক্স মাইনাস টু সমান জিরো অথবা এক্স প্লাস ওয়ান সমান জিরো। এটা প্রথম কেস, এটা দ্বিতীয় কেস। তাহলে প্রথম কেসে আমাদের কি উত্তর আসছে? তাহলে এক্স মাইনাস দুইটা উপরে গেলে প্লাস দুই, এটা একটা হলো। দ্বিতীয় কেসে দেখো এক্স সমান সমান মাইনাস প্লাস ওয়ানটা উপরে গেলে মাইনাস ওয়ান, তাহলে আমাদের উত্তর হবে এক্সের মান হবে এক্স সমান দুই অথবা minus one. It will be answer. Thank you.